জামাইকে সব কিছু দিয়ে সে গোটা কাঁঠালটা কোথায় গেল? গোটা কাঁঠালটাও বসিয়ে দিতে পারতো সামনে গোড়ায়। এখন আশীর্বাদ করছে, আশীর্বাদ এসে গেছে আমাদের পণ্ডিত। দেখো আর একজন এসে গেছে, বসে বলেছে।
খেয়ে লিচু আটিগুলোও রেখে দিয়েছে
আরে গরু এল খেজুর।
খেয়েছি তো, এখন তুই দেখতে পাইস না?
লিচুর আটি।
খেজুর বোকা ছেলে,
হুম, এটা দিন,
জলটা খাই দাও।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, এইগুলো ধরে তুলবি তো, তুমি ধরো।
ধরে ধরে খেয়েছে।
এগুলো কি করবো আমি?
ওই দেখো না, ওই তুলছে,
শুধু আম খাও, আম খেতে ভালোবাসে না। শাকটা বাজালে মা,
কত বাজার দিয়ে বলেছি দাও।
আর গরম দেখা যাচ্ছে না,
বাজাও।
গরুর গায়ে দেখো।
যাই যাই হোক, হয়ে
চান করতে হবে।
আরে গরুকে মাথাটা ধো না,
গেল ছোটোর মতন, ছোটোর মধ্যে হয়ে গেল যতটুকু পারলো
ওই দে শাক তো বাজাবে
এটা নেওয়ার
মাথাটা ধো, মাথাটা ধো।
ছোট্টর মধ্যে করে করে দিয়েছে মা, ছোট্টর মতন, ছোট্টর
কপালে।
আরে
ছেলের কপালে।
মতন।
এ তো
ওর পিসোর গাছেতে শাঁখ বাজা দেখো, পিসোরেতে ছোট্ট করে থাম্মি দিল একটা জামাই ষষ্ঠী। দেখো ও শাঁখ বাজা, শাঁখ বাজাও তো বাবা, শাঁখ বাজাও, শাঁখ বাজাও, বাজাও, ওই যে হাসবো পরে, শাঁখ বাজাও। ষষ্ঠী সব ফোঁটা দিল। চলো টাটা। পর্ব শেষ হতে মা জামাইকে খেতে দিয়েছে, দেখো কি হয়েছে, মিষ্টি আর পাতে কি আছে, একটা কুমড়ো দিয়ে আলু দিয়ে ঘ্যাঁট ভাজা, শাক, ডাল, মাছ, দু রকমের মাছ, আর এটা হলো খাসি, আর এটা হলো বিরিয়ানি। কত কি করেছে দেখো জামাই। এখন বসে বসে খাও। আর কি চাই, দই না বোতল?
না, আমার চাই না, লাগবে না।
একটা বোতল চাই লাগবে? আ হাসি দেখো না। আর কি চাই বলো না, বলো।
হ্যাঁ, আমার লাগবে না কিছু আর।
বোতল লাগবে, খৈনি লাগবে, বাংলা লাগবে, বলো।
না
দই লাগবে?
না।
দাঁড়াও, খাও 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 খাও, তুমি খাও। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো লাইক করে পাশে দেখো, নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করবো। আর কে কে জামাই ষষ্ঠী কে কি খেলে অবশ্যই কমেন্টে লিখে জানিও। চলো টাটা। কতগুলো খোলা দিয়েছে বলে গরু বলে খাবে, গরু
গরু রে খাবে না বলে,
খোলা দিয়েছে দেখ। এই দেখো মা এ করলো, তখন জামা প্যান্ট পরিনি, এখন দেখো দোকানে যেহেতু যাবে, এখন কাজে বেরোবে যাবে বলে, তাই জন্য দেখো গেঞ্জি পরেছে।
তাই জন্য করেছিল খা।
আর তখন গরমের জন্য দেখো খালি গায়ে এসে নিয়েছে, খালি গায়ে হয়েছে আর খালি গায়ে করেছে। আর একটা জামাও অর্ডার দিয়েছে, জামাটা আসেনি অবশ্য।
কলাটা কিলি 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 খা।
দেখ না, দেখ।
গলায় আবার চুল থাকে নাকি?
গলা তো আগে।
আচ্ছা চলো দোকানে চলে যাবে তো, টাটা।